রাফি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ক্লাসে সে ভীষণ মনোযোগী। ক্লাসে সে খুবই নিয়মিত, একটিও লেকচার সে মিস করে না। সে হয়তো তার প্রেমিকার সঙ্গেও এতটা নিয়মিত দেখা করে না যতটা নিয়মিত সে ক্লাস করে। লেখাপড়ার পাশাপাশি নতুন প্রযুক্তির সব রকম খবর, দুনিয়ার হালচাল, মহাকাশের ধোঁয়া কিংবা চীনাদের চাঁদে হাঁটার খবর সবই সে ইউটিউব কিংবা ফেসবুকে দেখে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, যখন স্যার অ্যাসাইনমেন্ট কিংবা প্রজেক্ট দেয় তখন তাকেই দেখা যায় গালে হাত দিয়ে ভাবছে অথবা ফোনটা হাতে নিয়ে গুগল ঘাঁটছে। কিছুই সে খুঁজে পায় না, যেন তার মাথার সব তথ্য মহাকাশে উড়ে গেছে। একদিন ইউনিভার্সিটিতে একটি প্রজেক্ট করতে দিলে রাফির বন্ধু হাসান মনে করিয়ে দেয় যে, তোর তো একটা আইডিয়া ছিল না, খাতার পেছনে লিখেছিলি যে? আরে হ্যাঁ ছিল তো, কিন্তু খাতার পেছনটা খুলে দেখে সেখানে লেখা একটা অ্যাপ বানানো যায় যেটা পড়ার সাথে সাথে রেকর্ড রাখবে, পেঁয়াজ, আদা, চাল, ডাল এসব কেনা লাগবে। বাংলাদেশের রিমোট লার্নিং কিভাবে উন্নত করা যায়, 5টা উপায়। এরপর কাটাকুটি খেলে তার বাকি পৃষ্ঠাটি শেষ। রাফি এত ধরনের লেখা আর ছবি আঁকার মাঝে তার সেই মূল আইডিয়াটা খুঁজে পায় না। কিন্তু এই সমস্যা শুধু রাফির নয়, আমাদের অনেকেরই জীবনে ঘটে। আমরা প্রতিদিন অনেক কিছু পড়ি, দেখি, শুনি, ভাবি, কিন্তু যখন সেই জ্ঞান কাজে লাগানোর সময় আসে তখন মনে থাকে না, মাথা খালি খালি লাগে। হঠাৎ ভালো কোনো আইডিয়া আসে, কোথাও লিখে রাখি, পরে সেটা কোথায় রেখেছি ভাবতেই পারি না। ফেসবুকে কোনো মজার পোস্ট বা প্রয়োজনীয় তথ্য দেখি, ইউটিউবে কোনো কাজের ভিডিও দেখি, কিন্তু সেগুলো সংরক্ষণ করতে ভুলে যাই। এভাবেই অনেক সময় আমরা হাত থেকে হারাই অনেক গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো যদি সঠিকভাবে রাখা যেত এবং প্রয়োজন মতো ব্যবহার করা যেত তাহলে অনেক কাজ সহজ হতো। এই সমস্যার সুন্দর একটা সমাধান দিয়েছেন Tiago Forte। তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে দ্বিতীয় মস্তিষ্ক বা Second Brain তৈরি করে নিজের জ্ঞান ও আইডিয়া গুছিয়ে রাখা যায়। তাই আজ আমরা তার লেখা বিখ্যাত বই Building a Second Brain নিয়ে কথা বলবো। যদি আপনিও রাফির মতন এমন সমস্যায় ভুক্তভোগী হন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই, কারণ এই ভিডিও আপনাকে শেখাবে কিভাবে আপনি আপনার জ্ঞান ও ভাবনাগুলো সঠিক জায়গায় রেখে সেগুলো প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আসুন দেখি কিভাবে তিয়াগোর পদ্ধতিতে আপনি নিজে একটি শক্তিশালী দ্বিতীয় মস্তিষ্ক তৈরি করতে পারেন। Second Brain নাম শুনেই নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন এসেছে, Second Brain আবার কি? আরেকটা ব্রেন কি ডাক্তার অপারেশন করে লাগিয়ে দিবে নাকি? আসুন জেনে নেই এই Second Brain বা দ্বিতীয় মস্তিষ্ক মানেটা কি। তিয়াগো বলছেন, আমরা প্রতিনিয়ত জ্ঞান সঞ্চয় করছি, কিন্তু সেগুলো সংরক্ষণ, সংগঠন ও প্রয়োগ করতে পারি না। তাই দরকার এমন একটি Second Brain বা ডিজিটাল ব্রেন, যেখানে আমরা আমাদের চিন্তা, নোট, আইডিয়া, রেফারেন্স ইত্যাদি রেখে ভবিষ্যতে কোনো কাজে লাগাতে পারি। একদিন লাইব্রেরিতে বসে রাফি মাথায় হাত দিয়ে তার বন্ধু হাসানকে বলল, হাসান, আমার মনে হয় আমি বুড়ো হয়ে যাচ্ছি, কিছুই মনে থাকে না। হাসান বইয়ের পৃষ্ঠা উল্টাতে উল্টাতে বলল, তুই Tiago Forte-এর Building a Second Brain বইটা পড়িসনি, তাই এমন বলছিস? শোন। রাফি চমকে উঠে, দ্বিতীয় ব্রেন মানে কি? আমি তো এখনো প্রথমটাই ঠিকমতো চালাতে পারি না। হাসান একটু হেসে বলল, তিনি বলেছেন আমাদের আসল ব্রেইনের পাশে একটা ডিজিটাল ব্রেইন থাকা উচিত, একটা সিস্টেম যেখানে আমরা আমাদের সব দরকারি জিনিস রাখব, নোট, আইডিয়া, ভাবনা, লিঙ্ক, রেফারেন্স, যেন দরকারের সব কিছু সহজে খুঁজে পাই। কেন আমাদের দরকার এই Second Brain? প্রথমত, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে নতুন তথ্য আসছে, সব মনে রাখা সম্ভব না। দ্বিতীয়ত, নতুন আইডিয়ার সময় খাতা খুঁজতে গিয়ে ইচ্ছেটাই মরে যায়। তৃতীয়ত, অসংখ্য ভাবনা হারিয়ে যায়, যেগুলো একদিন আমাদের ক্যারিয়ারের চাবিকাঠি হতে পারত। আর চতুর্থত, নিজেকে ক্রিয়েটিভ রাখতে হলে কনটেক্সট সহ নোট রেখে দিতে হবে, তাহলেই ইচ্ছে মতো যে কোনো প্রয়োজনে সেগুলো কাজে লাগানো সম্ভব। রাফি সেদিনই বইটি জোগাড় করে পড়তে শুরু করে। পড়তে পড়তে সে একটা জায়গায় এসে থামে। সেখানে Tiago Forte লিখেছেন, কিভাবে গড়বেন আপনার দ্বিতীয় মস্তিষ্ক। নিচে বড় করে লেখা আছে কোড মেথড। রাফি মনে মনে ভাবে, আবার কিসব কোড টোড? কিন্তু পরের লাইনেই চোখ আটকে যায় তার। বইটি পড়ে এসে বুঝতে পারল কোড মানে এখানে একটা শর্টকাট। এর চারটা ধাপ আছে। ১. ক্যাপচার। যা আপনার মন ছুঁয়ে যায় তা লিখে ফেলুন বা সংরক্ষণ করুন। যেমন রাস্তায় হেঁটে যাওয়ার সময় মাথায় একটা দারুণ আইডিয়া এলো, তখনই লিখে ফেলতে হবে, তা না হলে আইডিয়াটা হাওয়ায় মিলিয়ে যাবে। ২. অর্গানাইজ। কাজে লাগানোর প্রস্তুতি নিয়ে সাজান। প্রশ্ন করুন, এটা কি আমার কোনো প্রজেক্টে সাহায্য করবে, যেন পরে আপনি খুঁজে পান। রাফি ভাবল, অর্গানাইজভাবে না লেখার জন্যই খাতার ভেতর থেকে পেঁয়াজ, আদার বাজার লিস্ট বের হয়, আইডিয়া খুঁজে পাওয়া যায় না। ৩. ডিস্টিল। আসল সারাংশটা তুলে আনুন, যেন পরে পড়ে সাথে সাথে বোঝা যায়। লেখা অনেক বড় হলে আসলে পড়তে ইচ্ছে করে না, তাই কাজের কথা ছোট ছোট করে আলাদা করে রাখতে হবে। ৪. এক্সপ্রেস। শেখা জিনিসগুলো কাজে লাগান, লিখুন, বলুন, শেয়ার করুন। জ্ঞানকে কাজে না লাগালে সেটার জ্ঞান থাকে না, হয়ে যায় স্টোরেজ। তাই সেটা দিয়ে কিছু লিখতে হবে, বানাতে হবে, শেয়ার করতে হবে, মানুষকে জানাতে হবে আমি কি কি জানি। রাফি বই পড়তে পড়তে শিখল প্যারা, ডিজিটাল ফোল্ডারের সেরা পদ্ধতি। রাফি হাসতে হাসতে ভাবতে লাগল, এবার তোমার সব নোট, লিঙ্ক আর ভাবনাগুলো ঠিকঠাক এক জায়গায় থাকবে। Tiago Forte বলেছেন, আমাদের মস্তিষ্কের মতোই ডিজিটাল ফাইলগুলোকেও দরকার একটা স্পষ্ট ঠিকানা, একটা বাড়ি যেখানে তারা সুন্দরভাবে গুছিয়ে থাকবে। তিনি এই পদ্ধতিকে বললেন প্যারা, চারটি প্রধান ফোল্ডার, যা দিয়ে আপনার জীবন হয়ে যাবে অনেক সহজ ও অনেক আধুনিক।
প্রজেক্টস, এই ফোল্ডারে থাকবে সব চলমান কাজ যেগুলো এখনই আপনি করছেন। রাফির এখন একটা ভিডিও বানানো, একটা অ্যাসাইনমেন্ট লেখা, এসব কাজ সব এই ফোল্ডারে থাকবে। এটির নাম সে দিবে চলমান কাজের তালিকা। সবসময় সামনে রাখা যাবে যাতে কখনো কিছুই মিস না হয়। এরিয়াস, এই ফোল্ডারে রাখা হবে ধারাবাহিক দায়িত্ব বা বিষয়গুলো, যেগুলো সময়ের সাথে সাথে নিয়মিত করা লাগে, যেমন স্বাস্থ্য রক্ষা, টাকার হিসেব নিকেশ, ক্যারিয়ার উন্নয়ন। রাফির মতে এটা তার জীবনের একটা বড় অংশ, যেখানে তার শরীর, মন, টাকা পয়সার হিসাব, নিজের উন্নয়ন, এসব নিয়মিত নজরদারির জিনিস থাকবে। রিসোর্সেস, এই ফোল্ডারে রাখা হবে ভবিষ্যতে দরকার হতে পারে এমন সব তথ্য, যেমন একটা টেড টক, একটা গবেষণাপত্র, একটা স্ক্রিনশট। রাফি জানে আজ হয়তো তার দরকার নেই, কিন্তু একদিন অনেক কাজে আসবে। আর্কাইভস, এখানে রাখা হবে শেষ হয়ে যাওয়া কাজ, শেষ হওয়া প্রজেক্ট বা দায়িত্বগুলো। রাফির ভাবনা, যা শেষ ফুরিয়েছে তাও তো একটা সম্মান পাওয়ার যোগ্য, তাই তার জন্য একটা আলাদা জায়গা দরকার। এই চারটি ফোল্ডার তৈরি করে রাফি বুঝতে পারল তার ডিজিটাল নোট কিংবা প্রতিদিনের কাজ, নতুন নতুন আইডিয়া আর ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, সব কিছুই পাওয়া যাবে ঠিকঠাক জায়গায়। তাই প্রয়োজন মতো সহজে খুঁজে পাবে, সময় বাঁচবে, কাজও হবে আরও ভালোভাবে। এটাই হলো প্যারা পদ্ধতির সৌন্দর্য। এটি আমাদের জীবনকে করে তোলে সহজ, সংগঠিত আর নতুন কাজের জন্য সর্বদা প্রস্তুত। তিয়াগোর যাত্রা বা রাফির অনুপ্রেরণা, এই বইটা রাফির মনে অনেক নাড়া দিয়েছে। বইয়ের এক জায়গায় Tiago Forte-এর নিজের জীবনের কথা আছে। ছোটবেলায় তিনি এক গুরুতর স্বাস্থ্য সমস্যায় পড়েন, নিয়মিত ক্লাসে যেতে পারতেন না, অনেক কিছু মিস হয়ে যেত। তখনই তিনি একটামাত্র উপায় বাঁচার চেষ্টা করেন, সব কিছু লিখে রাখা শুরু করেন। নিজের ভাবনা, শেখা, রেফারেন্স সব কিছু নোট করে রাখতেন। এই অভ্যাসটাই একসময় হয়ে ওঠে তার সবচেয়ে বড় শক্তি। ছাত্রজীবন হোক কিংবা পরের চাকরি জীবন, এই নোট নেওয়ার অভ্যাস তাকে বারবার টেনে তুলেছে। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন একজন সফল কনসালটেন্ট, যিনি অন্যদেরও শেখান কিভাবে নিজের চিন্তাকে গুছিয়ে রাখা যায়, কিভাবে জ্ঞানকে কাজে লাগিয়ে এগিয়ে যাওয়া যায়। এই অংশটা পড়ার পর তার মনে হয়, এ তো আমার কথাই বলছে বইটা, আমি তো ঠিক এই জায়গাতে আটকে আছি। সে নিয়মিত ক্লাস করে, অনেক কিছু পড়ে, দেখে, ভাবে, বাট কিছুই গুছিয়ে রাখতে পারে না। একটা আইডিয়া আসে, একটা হারিয়ে যায়, একটা দরকারি পোস্ট দেখা হয়, সেভ করা হয় না। তার জীবনটা যেন এক ঘরবাড়িবিহীন মেধার শহর, যেখানে প্রতিদিন কিছু না কিছু হারিয়ে যাচ্ছে। তিয়াগো অসুস্থ হয়েও নিজের জন্য একটা দ্বিতীয় মস্তিষ্ক বানিয়েছিলেন। রাফি তখন নিজের মনেই ফিসফিস করে বলে ওঠে, এই নোট নিয়ে যদি কেউ নিজের জীবন গুছিয়ে নিতে পারে তাহলে আমিও পারব। সে ভাবে, এখন থেকে আর কিছুই হারাতে দেব না। এবার জীবনটা একটু একটু করে গুছিয়ে নেওয়ার সময় হয়েছে।
রাফির যাত্রা। রাফি এখন আর আগের রাফি নেই। আগে যেখানে একটা আইডিয়া মাথায় এলেই সে ভাবত লিখে ফেলি কোথাও, কোথায় লিখি, না পরে লিখব। এখন সে আর ভুলে যায় না। বাসে বসে যদি হঠাৎ মাথায় আসে কোনো স্ক্রিপ্টের লাইন, সে তখনই গুগল কিপ খুলে লিখে ফেলে। যদি কোথাও থেকে দারুণ একটা লিঙ্ক দেখে, সেটা সেভ করে রাখে। এভাবে পাতায় পাতায় জমে আছে তার প্রজেক্ট, ক্লাসের নোট, এমনকি জিম না গেলে নিজেকে গালি দিব নামে একটা টেবিলও। শেষ কথা, আপনি কেন এই বইটি পড়বেন? আমরা প্রতিদিনই কিছু না কিছু তো শিখি, কখনো বন্ধুর এক কথায়, কখনো ফেসবুক দেখা, কোনো ভিডিওতে, আবার কখনো রিকশায় বসে একা একা ভাবি আমরা। কিন্তু জীবনের ব্যস্ততা আর নিজেদের খানিকটা খামখেয়ালির কারণে এই শিখাগুলো কোথায় যেন হারিয়ে যায়। মাথায় রাখা সব কথা, ভাবনা, স্বপ্ন একসময় ঝাপসা হয়ে যায়, ঠিক যেন পুরনো ডায়েরির বিবর্ণ পাতার মতো। কিন্তু যদি সেগুলোকে ঠিকঠাকভাবে ধরে রাখা যেত, একটু গুছিয়ে রাখা যেত, নিজের মতো করে কোথাও লেখা থাকতো, তাহলে হয়তো সেই হারিয়ে যাওয়া চিন্তাগুলোই একদিন আমাদের জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি হয়ে উঠতে পারত। এই বই Building a Second Brain শুধু গবেষক, লেখক কিংবা কর্পোরেট অফিসের বড় মানুষদের জন্য নয়। এই বই সেই সবার জন্য যারা চায় নিজের ভেতরের ভাবনা আর জ্ঞানকে কাজে লাগিয়ে কিছু একটা গড়ে তুলতে। এই বই শেখায় কীভাবে প্রতিদিন পাওয়া তথ্য, ভাবনা, আলোড়ন চক্র ক্যাপচার করবেন আপনি, গুছিয়ে রাখবেন আপনি এবং সঠিক সময়ে কাজে লাগাবেন আপনি। Tiago Forte একটা অসাধারণ কথা বলেছিলেন, যারা প্রযুক্তির সাহায্যে নিজের জ্ঞানকে সংগঠিত করে পুনরায় ব্যবহার করে তারা ভবিষ্যতের দৌড়ে এগিয়ে থাকে। তার মতো করে যদি আমরাও একটু একটু করে এগিয়ে যাই, তাহলেই তো আমাদের জ্ঞান আমাদের সম্পদ হবে, আর স্বপ্নগুলো কেবল স্বপ্ন হয়ে থাকবে না, একদিন বাস্তব হয়ে উঠবে, ধরা দেবে দু হাতের মুঠোয়।